الحمد لله الصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. صدق الله المولانا العظيم. সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখ কোটি শুকর গুজার করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত এবং সুস্থ রেখেছেন। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে আমার আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে আপনারা আমার সাথে আমার পাশে থাকার জন্য মহান রবের দরবারে আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে যাতে সুস্থতার সহিত ধৈর্যের সহিত সবর করার তৌফিক এনায়েত করেন এবং মহান আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে আমাদেরকে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই দরদি টিভি ইউটিউব চ্যানেলে সংযুক্ত হয়েছেন, আপনারা যদি আমার কথার আওয়াজ শুনতে পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমার কথা ক্লিয়ার হচ্ছে কিনা, আমার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, দয়া করে একটু জানাবেন।
আমরা এক ভাই আরেক ভাইয়ের পাশে থাকবো ইনশাআল্লাহ, একে অপরকে সহযোগিতা করব। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় এগিয়ে যাব ইনশাআল্লাহ। দ্বীনি খেদমত করার জন্য অবশ্যই আপনারা আমাকে উৎসাহ দেবেন এবং অনুপ্রেরণা যোগাবেন, আপনারা আমার পাশে থাকবেন এ আশা সকল আমার ফেসবুক বন্ধুদের এবং ইউটিউব বন্ধুদের কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা সকলেই আমাকে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যাতে সঠিকভাবে দ্বীনের আঞ্জাম দিয়ে সঠিক পথে পরিচালিত করেন, সকলের দোয়া এবং সহযোগিতায় এগিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আপনাদের সকলকে অভিনন্দন এবং আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি যারা আমার ইউটিউব চ্যানেলে জয়েন হয়েছেন আজকের লাইভে। মাশাআল্লাহ, অসংখ্য শুকরিয়া সেই মহান রবের দরবারে যিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এবং একে অপরের সাথে কথা বলার সুযোগ করে দিয়েছেন। দুনিয়ার জিন্দেগিটা আসলে সাময়িকের জন্য, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষ মানুষের বিপদে পাশে থাকবে, আচরণ করবে। এই সাময়িক সময়ের জন্য আমরা একে অপরকে সহযোগিতা করব। এই দুনিয়ার যত ভালো কাজ আমরা করব, সমস্ত ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের দিন অবশ্যই দেবেন। এই জন্য আমরা অবশ্যই একে অপরের পাশে থাকব। প্রত্যেক মুসলিম ভাই ভাই আমরা একে অপরকে অবশ্যই ভাই ভাই হিসেবে সকলেই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। একে অপরের খোঁজ খবর নেব, প্রতিবেশীর খবর নেব এবং মানুষের বিপদে অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়াবো, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিব, সুপরামর্শ, ভালো কথা, উত্তম আচরণ দিয়ে।
এই সাময়িক জিন্দিগি, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে মাত্র কয়েকটা দিনের জন্য আমরা কেউ কারো অন্তরে আঘাত দেব না, কেউ কাউকে কষ্ট দেব না। আজকে যাকে আমি কষ্ট দিচ্ছি, যার অন্তরে আঘাত দিচ্ছি, হয়তো আগামীকাল আমার মৃত্যুর খবর শুনে সেই আমার জানাজায় শরিক হয়ে শরিক হয়ে আমার জন্য দোয়া করবে। এই জন্য আমরা এই দুনিয়ার সাময়িক জিন্দিগি, ক্ষণিকের এই জিন্দিগিতে, অল্প কয়েকদিনের এই জিন্দিগিতে কেউ কাউকে কোনো সময়ের জন্য কষ্ট দেওয়ার চিন্তা ভাবনা করব না। আমার হাতের দ্বারা, আমার মুখের দ্বারা, আমার ব্যবহারের দ্বারা কোনো ভাই যাতে কষ্ট না পায় সেদিকে অবশ্যই আমরা খেয়াল রাখব। আমার প্রিয় ভাইয়েরা, আর আসলে এই দুনিয়া তো চিরস্থায়ী থাকার জন্য আমরা আসি নাই। আমরা একদিন সকলেই পরপারের জিন্দিগি চলে যাব। ওপারের জিন্দিগিটা এমন একটা জিন্দিগি, যেই জিন্দিগির শুরু আছে কিন্তু শেষ নাই। সেই পরকালীন জিন্দিগিটা এত লম্বা হবে যার